Jagannath, good morning friends. আমি পাকাই সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। তো তোমরা হয়তো ভাবছো যে এত সকালবেলা সেজে গুজে কোথায় বেরোচ্ছি। বেরোচ্ছি সত্যি কথা, আটটা বেজে গেছে এখন, এই সাড়ে আটটা নাগাদ বেরোবো। তো যাবো একটু ব্লাড টেস্ট করতে, আর কিছু নয়। তো কালকের জন্য যে ডক্টর দিয়ে দিয়েছিল ব্লাড টেস্ট করার জন্য, সেটাই করতে যাব। তো চলো, এখন তো কিছু খেতেই পারবো না, খুব ইচ্ছে করছে একটু চাটা খাওয়ার জন্য, টকটক লাগছে। আর হ্যাঁ, কালকে রাত্রেবেলা ওষুধটা খেয়ে একটুখানি আমার পায়ের অবস্থা ভালো আছে, বিশ্বাস করো একটুখানি ভালো আছে পায়ের অবস্থা। জানি না এবার সে পেন কিলারের মতন দিয়েছে কিনা ওষুধ খেতে, জানি না, তবে ভালো আছে পাটা, ততটাও নয়, পা কোমর একটু ভালো আছে আগের থেকে। তো চলো তাহলে যাই, ব্লাডটা টেস্ট করে নিই। গেলাম সাড়ে আটটায়, এলাম সাড়ে নটায়। গিয়ে ব্লাড দিয়ে আসলাম। নিল কত, পাঁচ ছয় সাত আটশো কিছু নিল আর কি। তিন রকম ব্লাড টেস্ট করতে দিলাম, ইউরিক অ্যাসিড, থাইরয়েড আর ইওসিনোফিলিয়া। আর গ্যাসের ট্যাবলেটটাও নিয়ে গেছিলাম, কারণ ভাবলাম ওখানে জলখাবার খাবো, যদি গ্যাসের ট্যাবলেটটা তো খেতেই হবে। গ্যাসের ট্যাবলেটটাও খেয়ে দিলাম। বলেছে দুটোর সময় রিপোর্ট দেবে, তো আমি তো দোকান চলে যাব, দুটোর সময় রিপোর্ট আবার আনতে হবে, কাউকে পাঠাতে হবে, নিয়ে আসবে গিয়ে। তো অবশিষ্ট পয়সা দিইনি, পাঁচশো টাকা দিয়ে এসছি, আর দেবো তিনশো সামথিং দেবো। চলো রান্না বান্না স্টার্ট করে দিই, আজকে দোকান যেতে হবে। ভিডিও করাও মুশকিল, যতক্ষণ থাকবো একটা শব্দ শুনতে পাচ্ছ তো তোমরা, ওই শব্দটা হচ্ছে, তো সেটাই বলছি, যতক্ষণ থাকবো ভিডিও করা মুশকিল, কীরকম গড় গড় শব্দ হচ্ছে, কারোর বাড়ির কাজ হচ্ছে হয়তো। তো চলো চা কাপ নিয়ে চলে আসলাম, চাটা খেয়ে দিই আগে। আর টিফিন তো করেই এসছি বাজারে, শুধু এইটুকুই খাওয়ার বাকি আছে। চা আর বিস্কুটটা তো খাবো, বিস্কুটটা না হলে খালি চাটা খেতে ভালো লাগবে না। চা খেয়ে ফিরে আসি আবার তোমাদের সামনে। এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, রান্না কমপ্লিট, আর ব্যাগপত্রের জলও সাজিয়ে নিয়েছি। আর অ্যাকচুয়ালি আমি দোকানে নিয়ে যেতাম যে জলের বোতলটা, সেদিনকে আমরা নন্দনকানন যাওয়ার সময় বোতলটা নিয়ে গেছিলাম, এবার ওইটাই গাড়িতেই ফেলে এসেছি। তো এখন একটু অসুবিধে হলো, এমনি নর্মাল একটা জলের বোতল নিয়ে গেলাম, যেগুলো পাতলা পাতলা হয়, বিসলারি জলের বোতল যেগুলো আর কি, সেইগুলো একটা বোতল ছিল, তো ওইটাই নিয়ে গেলাম। আর দোকান সত্যি যেতে ইচ্ছে করছে না, শুধু বাধ্য হয়ে যাচ্ছি, আর কি করব। মানে একদমই আমার মন থেকে ইচ্ছে নেই সত্যি বলছি, আর এই দোকানে কাজ করা। তো চলো, জানি না কপালে আর কতদিন এরকম দশা আছে, তো বেরিয়ে পড়ি। হয়তো আর দু চার দিন কাজ করতে করতে আবার সেই অভ্যাসেই পড়ে যাব, একটু কষ্ট হবে, কারণ ঘরে থেকে গেছিলাম এক সপ্তাহ, কন্টিনিউ এক সপ্তাহ। এমনিতে তো ছুটি অনেকটাই নিয়েছি, বারো তেরো দিন মনে হয় এই মাসে ডিউটি করেছি। তো চলো গিয়ে স্নানটা করি, ঠাকুর পুজো করি, খাওয়া দাওয়া করে বেরোতে বেরোতে টাইম হয়ে যাবে। তো ফ্রেন্ডস হয়ে গেলাম আমি রেডি। ও টিপ করিনি, এক মিনিট টিপটা আবার দেখি, টিপটা করতে মনে নাই। কাঁটায় কাঁটায় বারোটা বাজে এখন, বাট আমি রেডি হয়ে গেছি।
তো এই শাড়িটাই পরে নিলাম, কারণ প্রথম শাড়িটা কালকেই তো একটা দিন পরেছিলাম, ওই জন্য। তো বেশ কালারটা ভাল লাগছে। মোটামুটি রেডি হয়ে গেছি। আর একটা কথা, এক্ষুনি ছেলে আমার ফোন করেছিল বাড়ি যাওয়ার জন্য, মানে গ্রামের বাড়িতে যাওয়ার জন্য। কি করব বলো, আমাদের রেশন কার্ড নিয়ে কিছু একটা চলছে, তো সেই জন্যই যেতে হবে। আমার তো অনেক সমস্যা রয়েছে এখনও, রেশন কার্ড, তারপরে কে এই যে সুভদ্রা যোজনা আমাদের একটা বেরিয়েছে এইটা, তারপরে গ্যাসের প্রবলেম, এগুলো আমাকে সব সলভ করতে হবে এক এক করে। কখন কি করব, আবার যদি ছুটি নিয়ে এখন আবার কেলেঙ্কারি। তো চলো তাহলে দেখি ছেলে কি বলে ফোন করে, যদি হয় আবার বেরোতে হবে ওদিকে। তো ফ্রেন্ডস, তোমরা রোদ দেখতে পাচ্ছ কিরকম, পুরো ঝলমলে রোদ। উফ, করলাম দোকান থেকে, এখন যাচ্ছি বাড়ি। একটু দেরিতেই বেরিয়েছি, নটা চল্লিশে বেরিয়েছি। মোটামুটি রুটি ফুটি কিনে নিয়েছি, রুটিটাই কিনেছি, তরকারি কিনিনি। ওখানে গেলে তরকারি কিনবো, বালিশাইতে গেলে। আর এই যে আমার ব্লাডের রিপোর্ট চলে এসছে, আমার ব্লাডের রিপোর্ট চলে এসছে, কি আছে জানি না, দেখি, জানি না কি আছে, ডাক্তারকে দেখাতে হবে। চলো বাড়ি যাওয়া যাক। ভিডিও করতে পারিনি, মানে দোকানে যাওয়ার পর থেকে, কারণ প্রথম থেকেই ওনার ছিল, তো ওই জন্যই করতে পারিনি। সত্যনারায়ণের এখানে কীর্তন হচ্ছে দেখো। মা মা গো, তুমি সহস্র।
কি অবস্থা করে গেছি দেখো ঘর দোয়ার। এখানে চলে আসলাম বাড়ি, এবার যাই কাপড় চোপড় ছাড়ি। আর সকাল থেকে সেই দুপুর থেকে গিয়ে তোমাদের সঙ্গে আর কথা বলতে পারিনি, সরি সেজন্য। কারণ প্রথম থেকে আমি যাওয়ার প্রথম থেকেই দেখছি ওনার বসে আছে বড় ভাই, তো খারাপ ভাববে ভিডিওটা করলে, তো ওই জন্যই করিনি। তো কাস্টমার মোটামুটি, বেশি নয়, মোটামুটি বলতে গেলে। আর অবশিষ্ট কথা আমি ফিরে আসি আগে, জামা কাপড় ছেড়ে একদম মানে অস্থির লাগছে, কারণ আগে তো দুপুরবেলা আসতাম, কাপড় চেঞ্জ করতাম, আবার গিয়ে আবার পরে বিকেলবেলা যেতাম, তাই একটু রিল্যাক্স লাগতো। এখন তো কন মানে এক নাগারের শাড়িটা পরে থাকতে হচ্ছে, তাও আবার নতুন শাড়ি। তো চলো, তো ফ্রেন্ডস চলে আসলাম একদম ফ্রেশ হয়ে। আর খাটের যা অবস্থা হয়েছে, এগুলো গোছাতে হবে, বিছানাগুলো ঝাড়তে হবে, তারপরে গিয়ে ঘুমাবো। তো আগে বিছানাটা ঝেড়ে ফেলি। আর একটা কথা বলার ছিল, সেটা হচ্ছে যে ওষুধটা খেয়ে অনেকটাই উপশম হয়েছে। যাক, এইরকম পায়ের অবস্থা থাকলে না আমি অনেক কাজ করতে পারবো। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠেও আমার কোনো অসুস্থ, সামান্য একটু ব্যথা ছিল, বিশেষ নয়।
আজকে ব্লাড টেস্ট করতে যাব বলে সকালবেলা, কালকে রাত্রেবেলা একটা বিরাট চিন্তা ছিল যে আমি সকালবেলা উঠতে পারবো তো, আর সব কাজ শেষ করতে পারবো তো, কারণ যা যন্ত্রণা পায়ে ব্যথা। তো দেখি চেষ্টা করে কি হয়। ওমা, সকালবেলা, রাত্রেবেলা আমি অ্যালার্ম দিয়ে রেখেছি, আর সকালবেলা অ্যালার্ম বাজলো, আমি দিব্যি উঠলাম, দিব্যি উঠলাম, নিজের কাজও শেষ করলাম। পাটা যখন ফেলছি না, প্রতিদিন তো অভ্যেস হয়ে গেছে, মানে পাটা ফেলে আস্তে করে ফেলি ব্যথাটার জন্য, তারপরে হাঁটাহাঁটি করার পর তারপরে গিয়ে একটু কোনো রকম ফ্রি হই। ঘুম থেকে উঠে না যেই পাটা ফেলেছি না, দেখছি ব্যথা নেই, মানে কি বলবো পঁচাত্তর শতাংশ ব্যথা আমার ভালো হয়ে গেছে। তো জানি না এটা আবার পেন কিলার কিনা, সেটা তো বুঝিনি, ব্যাস খেয়েই দিলাম ওষুধটা, তো ভালো লাগলো, সেই জন্যই ভালো লেগেছে বলে বলছি হে জগন্নাথ পাটা আমার ভালো রেখো, আমাকে অনেক কাজ করতে হবে, খাটতে হবে আমার। আবার শরীরে যে কোমরে ব্যথা ব্যথা এত হচ্ছিল সেটাও এতটা যন্ত্রণা নেই। তো যাই হোক ভালো লেগেছে আর কি আমার আজকে। আর আজকে কন্টিনিউ এতক্ষণ ধরে কাজ করেছি, আমার একটু টায়ার্ড লাগছে না আজকে, ঘুম ঘুম লাগছিল, কারণ ঘুমটা অনেক সকালে উঠতে হয়েছে, উঠে যেতে হয়েছে ব্লাড টেস্ট করতে, তো ওই জন্য ঘুমটা লাগছিল, কিন্তু কি করবো আর। তো যাই হোক বাকি সব ঠিকঠাক আছে। আর আমাকে আবার এর মধ্যে গ্রামের বাড়িও যেতে হবে, কারণ আমাদের এখানে আবার শুরু হয়েছে কি বলতো, সুভদ্রা যোজনা। তা আপনার তোমাদের এখানে যেরকম কন্যাশ্রী অমুক সমক এরকম যেরকম অনেক স্কিম আছে, আমাদের এখানে মহিলাদের জন্য বেরিয়েছে সুভদ্রা যোজনা। তো সেজন্য এখন আমাকে বাড়িতে যেতে হয়। তো দেখা যাক কি করা যায়, বাড়িতে যাব, কবে যাব এখনো ঠিক করিনি, কিন্তু এখন এই মাসটা আমাকে ডিউটি করতে হবে। তাই ভাবছি ভগবান আমার শরীরটা সুস্থ থাকলেই হলো ডিউটি করার জন্য। আজকে সত্যি অনেক উপশম পেয়েছি গো ভগবানের দয়াতে, আজকে আমি অনেক ভালো আছি। তো ভগবান করে যেন আমি এরকম ভালো থাকি, কারণ আমায় অনেক খাটতে হবে, অনেক কাজ করতে হবে, অনেক এগোতে হবে। আর বিশেষ করে তোমাদের কাছে তো রোজ আসতে হবে, তোমাদের সঙ্গে রোজ দেখা করতে হবে। আজকে গিয়ে দেখলাম মাত্র পনেরো দিন ডিউটি করেছি আমি, আর ষোলো দিন অ্যাবসেন্ট। একত্রিশের মাস তো ষোলো দিন অ্যাবসেন্ট। এবার তোমরাই চিন্তা করো আমি কটা মাইনে পাবো। ওই জন্য এই মাসে আমাকে একটু ভালো করে কাজ করতে হবে, সামনে দুর্গাপুজো, অনেক খরচ আছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি কিছু বাড়াচ্ছি না, আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আর ফিরে আসছি কালকে সকালে আবার একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য এই পাকায় গিয়ে বিদায় দাও, টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকায়।